Guys, welcome back to my channel Lipis World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে সবাইকে welcome. Guys, আজ আমি পিঠে পুলি মানে নারকেল পিঠে বানাবো। তো কিভাবে আমি নারকেল পিঠেটা বানাই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো প্রথমে এখানে নারকেলের ছাইটা আমি মেরে নিচ্ছি, বাতাসা দিয়ে মারছি লাল লাল করার জন্য। তারপরে নারকেলের ছাইটা আমার রেডি হয়ে গেছে। দেখুন, নারকেলের ছাইটা লাল লাল করে আমি ভেজে নিয়েছি বাতাসা দিয়ে। এখন আমি কয়েকটা কড়াইতে জল গরম করে নেব। জল গরম হয়ে গেছে, এবার আমি চালের গুঁড়িগুলো দিয়ে দেব। নারকেল পিঠাটা আমি চালের গুঁড়ি দিয়েই বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়ে সুজি দিয়ে বানাতে পারেন, আমি চালের গুঁড়ো দিয়েই বানাচ্ছি। তো চালের গুঁড়োটাকে আমি জলের সাথে ভালো করে মিক্সড করে একটা দেখুন চালের গুঁড়োটা এইভাবে করে নিতে হবে জলের সাথে। এবার আমি একটা ঝুলোতে এগুলো নামিয়ে নিয়েছি। নিয়ে এবার হাত দিয়ে ভালো করে চেপে চেপে এগুলোকে মাখাতে হবে। ভালো করে মেখে নেব। মেখে নিয়ে একটু ময়দা নিয়ে গোল গোল করে নেব। ভালো করে মেখে নিয়ে ময়দা নিয়ে গোল গোল করে পিঠেগুলো আমি রেডি করে নিয়েছি। তো গাইস, আপনাদের এই পিঠের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।